বন্ধুরা, পাঁচমিশালি ছাদ বাগান চ্যানেলের নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখেন, আপনারা চাইলে ছাদে, বারান্দায়, ব্যালকনিতে যে কোনো জায়গায় ফলের ক্যারেটে এরকম সুন্দর ধনিয়া পাতা চাষ করতে পারেন। দেখেন কত সুন্দর ধনিয়া পাতা হয়েছে। ওই কোনায় একটা লাউয়ের বিচি পড়ে গেছিল, লাউয়ের গাছ হয়ে গেছে, আমি আর তুলি নাই, এটাকে আরেক জায়গায় রোপণ করে দেব। কয়েকটা ডাঁটা শাকের বিচি পড়ে গেছিল। দেখেন কত সুন্দর ধনিয়া পাতা হয়েছে। বন্ধুরা, আপনারাও চাইলে বারান্দায় অথবা ছাদে ফলের ট্রেতে এরকম ধনিয়া পাতা চাষ করতে পারেন। আমি একটু ঘন করে ফেলছিলাম, কারণ ধনিয়া পাতা তোলার পরে আবার পরবর্তী গাছগুলো বড় হবে। দেখেন, আপনাদেরকে দূর থেকে দেখাই কত সুন্দর ধনিয়া পাতা হয়েছে। আমি এখানেও তেমন কিছু ব্যবহার করিনি, শুধু মাটি আর সরিষা খোলের পানি ব্যবহার করছিলাম, তাতে এত সুন্দর হয়েছে। আপনারা কমেন্টে জানাবেন, আপনারা যদি এরকম ধনিয়া পাতা চাষ করতে চান কি সমস্যা হয় না হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি বলে দেব। আমার ধনিয়া পাতাগুলো কিরকম হলো, কিরকম আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।